রোজ গার্ডেন, যেটি কিনা অচেনা ছিল এই শহরবাসীর কাছে, তবে এই জায়গাটি এখন উন্মুক্ত করে দেওয়া হয়েছে সকলের জন্য। তাই এই অচেনা জায়গাটি সম্পর্কে আমরা আজকে জানবো এবং দেখব।
তো মিরপুর এক থেকে যাওয়া শুরু করলাম রোজ গার্ডেনে। এখন আমি আছি মিরপুর এক। এই যে এইটা হলো মিরপুর একের গোল চত্বর এবং এটা হলো রাস্তা পারাপারের যে ওভার ফুট ওভার ব্রিজ থাকে, আর ওই পার হলো মুক্ত বাংলা শপিং মল কমপ্লেক্স এবং আশেপাশে সব মার্কেট। মিরপুর এক নম্বর যে মেন পয়েন্ট সেটাই কিন্তু এইটা। মিরপুর এক থেকে কিন্তু যাওয়া শুরু করলাম রোজ গার্ডেনের দিকে। এখন আমার যাওয়া লাগবে হলো মতিঝিল, মতিঝিল থেকে আবার রিক্সায় করে যাব রোজ গার্ডেন। এখন মিরপুর দশে যাচ্ছি আগে, মিরপুর দশের থেকে তারপর মেট্রোতে করে একেবারে মতিঝিল যেতে পারবো। আর আশা করি বেশি সময় লাগবে না। দশ নাম্বার থেকে যদি মেট্রোতে উঠি তাহলে মতিঝিল যেতে বিশ মিনিটের মতো লাগতে পারে। তারপর আমি টাইমটা কাউন্ট করব যে কেমন সময় লাগে। সোজা গেলেই কিন্তু সামনে হইলো দশ নাম্বার গোল চত্বর, সেখান থেকে মেট্রোতে উঠবো। দশ নাম্বার ফায়ার সার্ভিসের ওইখান থেকে একেবারে দশ নাম্বার চত্বরে যে সিগন্যাল, ওই সিগন্যাল পর্যন্ত একটা জ্যাম, প্রচুর বড় একটা জ্যাম। প্রায় রিক্সার মধ্যে পাঁচ থেকে সাত মিনিটের মতো ছিলাম, অনেক জ্যাম। তাই রিক্সা থেকে নেমে এখন চত্বরের দিকে যাচ্ছি, যেহেতু মেট্রো আমার ধরতে হবে, আর মেট্রোতে যদি যাই তাহলে আমার সময়টা অনেকটা আগে আসবে। তাই এখন হাইটা যাচ্ছি সিগন্যাল পর্যন্ত। দেখেন এই পাশটা কিন্তু একেবারে জ্যাম হয়ে আছে পুরা। ফুট ওভার ব্রিজটা দিয়ে যাব, ফুট ওভার ব্রিজটা দিকে এখান থেকে গিয়ে একেবারে ওই পারে গেলে মেট্রোটা কিন্তু আমি পাবো। এই যে ফুট ওভার ব্রিজের এখানে অলরেডি আইসা পড়ছি। ফুট ওভার ব্রিজটা এখন ইউজ করতেছি, রাস্তার নিচে দিয়েও কিন্তু পারাপার হওয়া যেত। আর এই পাশটা দিয়ে কিন্তু মিরপুর চোদ্দ নম্বর কচুক্ষেত ক্যান্টনমেন্ট, এই পাশটা দিয়ে কিন্তু এই দিক দিয়ে যাওয়া যায়। তো আমি একেবারে মেট্রোর কাছে আইসা পড়ছি। ফুট ওভার ব্রিজটা থেকে নামলেই কিন্তু মেট্রো স্টেশনটা। কথা বলতে বলতে কিন্তু একেবারে দশ নাম্বার মেট্রো স্টেশনের নিচে চলে আসছি। যে ট্রেনটা এখন আসছে এটা ধরতে পারতাম, কিন্তু একটু দেরি হওয়ার কারণে যায় হয়তো বা কিছুক্ষণ অপেক্ষা করা লাগবে। তো এটা কোনো ব্যাপার না, চলুন। গতবারে যে আমি মেট্রোতে আসি তখন কিন্তু একটু মেশিনে প্রবলেম থাকার কারণে বা ভাঙতি টাকা না থাকার কারণে সেদিন মেশিন থেকে র্যাপিড কার্ডটা নিতে পারিনি, হেল্প ডেস্ক থেকে নিয়েছিলাম। তো আজকে কিন্তু আরেকবার চেষ্টা করে দেখবো যে মেশিন থেকে নিতে পারি কিনা। আজকেও কিন্তু একশো টাকাই দিচ্ছি, আশা করি সমস্যা হবে না। তারপরে দেখি। আমি যেহেতু মতিঝিল যাব, এই যে মতিঝিল দিয়ে দিলাম, একটা টিকিট এখানে কাউন্ট করাই আছে, ঠিক আছে দিব, এই যে ঠিক আছে দিলাম। এখন টাকাটা চাচ্ছে, এই যে টাকাটা কিন্তু এখান থেকে সেই আগের পারপাসে দেওয়া লাগবে। এই যে দিচ্ছি টাকাটা, এই যে টাকাটা নিয়ে নিল। দেখি যদি হয় তাহলে তো ভালো।
ওয়াও, এই যে আইসা পড়ছে কিন্তু আমার র্যাপিড কার্ড কিন্তু দিয়ে দিছে, ঠিক আছে। সেদিন মেশিনের প্রবলেম ছিল, যেটা বলছি সেটাই। এখন বাকি টাকাটাও কিন্তু এখান দিয়ে চলে আসবে, এই যে বাকি টাকাটাও চলে আসছে। আজকে কিন্তু আর সেদিনের মতো প্রবলেমটা হয়নি, আজকে কিন্তু আমি মেশিন থেকে র্যাপিড কার্ডটা নিতে পারছি, ইভেন টাকাটাও ফেরত দিয়ে দিছে আমাকে সাথে সাথে। এখন আমরা মেট্রোতে ওঠার পরে তারপর বাকি কথা বলবো, কারণ এখানে টাইম টু টাইম যেহেতু স্টেশনে ট্রেনগুলো আসে, কাজে এখানে সময় কোনো রকম নষ্ট করা যাবে না। তো চলুন তাহলে। এটা কিন্তু উত্তরামুখী ট্রেন, এই যে অলরেডি কিন্তু ছেড়ে দিছে। তো অপেক্ষার শেষ মুহূর্তে কিন্তু আমাদের ট্রেন অলরেডি চলে আসতেছে। এখন কিন্তু ট্রেনটা আস্তে আস্তে থামবে, থামার পরে গেট ওপেন হবে, তারপর আমরা যাব। আমাদের টাইম কিন্তু স্টার্ট হয়েছে একটা সাতাইশ থেকে, আমরা একটা সাতাইশ থেকে কিন্তু দশ নাম্বার ছাড়ছি মতিঝিলের উদ্দেশ্যে। আমরা কিন্তু মাত্র নয় মিনিটের মধ্যে তিনটা স্টপ পার হয়ে আসছি, খুবই তাড়াতাড়ি কিন্তু যাচ্ছি, আশা করি বেশিক্ষণ সময় লাগবে না। আর উইন্ডোতে যেই ভিউগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু খুবই চমৎকার চমৎকার ভিউ, আসলে মেট্রোর উপর থেকে শুধুমাত্র যেটা দেখা সম্ভব। তো welcome to Motijheel metro station. আমরা কিন্তু একটা সাতাইশে ছিলাম, এখন বাজে কিন্তু একটা একান্ন। এখন আমরা মতিঝিলে শাপলা চত্বরের দিকে যাব। ইভেন শাপলা চত্বরে যাওয়ার পর একটা রিক্সা নিব, রিক্সা নেওয়ার পর আমরা যাব আমাদের গন্তব্যে। আমাদের বাংলাদেশে যে ব্যাংকগুলো আছে সেই ব্যাংকগুলোর প্রধান শাখাগুলো কিন্তু এই মতিঝিলের মধ্যে অবস্থিত। মেট্রো রেলে আসার কারণে আমাদের সময়টা একেবারেই সেভ হয়ে গেছে। তো চলুন এখন নিচে যাই, তারপরে বাকি কথা বলি। Let's go. তো আমার পেছনে কিন্তু এই মতিঝিল প্রাণকেন্দ্রের শাপলা চত্বর যেটা, সেটাই কিন্তু দেখতে পারতেছেন আমাদের পেছনে। এই পেছনেরটাই কিন্তু সেই শাপলা চত্বর এবং বাংলাদেশের যে ব্যাংকগুলো আছে সেই ব্যাংকের বড় বড় প্রধান শাখাগুলো কিন্তু এই মতিঝিলে, ইভেন বাংলাদেশ ব্যাংকও কিন্তু এখানে। এটাই হলো সেই মতিঝিল অন্যতম ব্যস্ত নগরীর একটি স্থান। তো এখান থেকেই এখন আমরা যাব রোজ গার্ডেনে। মতিঝিল এরিয়াটা কিন্তু আমাদের যত বাণিজ্যিক এবং আর্থিক লেনদেন সেগুলো এখান থেকে কিন্তু শুরু এবং এখানেই সারা দিন পর শেষ হয়। কাজেই এটাকে আমরা আমাদের দেশের প্রাণকেন্দ্র বলতে পারি। সো ছোট্ট জার্নি করতে করতে কিন্তু রোজ গার্ডেনের একেবারে গেটের প্রান্তে চলে আসছি। এখনও ভিতরে যাইনি, বাট ভিতরে যাওয়ার পরে যে সুদর্শন জায়গাগুলো সেগুলো আমরা দেখব এবং আপনাদেরকে দেখাবো। সংরক্ষিত পুরাকীর্তি রোজ গার্ডেন। সো এটাই কিন্তু সেই ঐতিহ্যবাহী রোজ গার্ডেন। যদিও এটা কিন্তু রোজ গার্ডেন নাম ছিল না, এটাকে কিন্তু নামকরণ এখন করা হয়েছে rose garden. Welcome to rose garden. আমরা কিন্তু কথা বলতে বলতে অলরেডি রোজ গার্ডেনে চলে আসছি, আর আমার পেছনে কিন্তু দেখতে পারতেছেন রোজ গার্ডেন। এটাই কিন্তু সেই ঐতিহ্যবাহী রোজ গার্ডেন। যদিও এটার নাম রোজ গার্ডেন ছিল না, বাট এখন কিন্তু এটা রোজ গার্ডেন নামে পরিচিত। সবাইকে রোজ গার্ডেনের স্বাগতম। এখন আমরা রোজ গার্ডেনের আশপাশটা দেখব, ইভেন ভিতরে কি কি আছে সেগুলো আমরা দেখার চেষ্টা করব। তো চলুন তাহলে।
এই প্রাসাদ আকৃতির ভবনটির নির্মাতা ছিলেন ঋষিকেশ দাস। ঋষিকেশ দাস ছিলেন ব্রিটিশ আমলের একজন ধনাঢ্য ব্যবসায়ী। তবে সে সাধারণ পরিবার থেকে উঠে আসায় তার অভিজাত পরিবারগুলো তাকে তেমন গুরুত্ব দিতেন না। কথিত আছে যে ঋষি দাসের পিতা নরেন্দ্র নারায়ণ রায় সে তার বলদা গার্ডেনের একটি জলসায় ঋষি দাসকে খুব করুণভাবে অপমান করে এবং সে সাথে সাথে ওখান থেকে ফিরে আসে এবং সে সেদিন জিদ করে উনিশশো একত্রিশ সালে এই প্রাসাদ আকৃতির ভবনটির নির্মাণ কাজ শুরু করে। কিন্তু দুর্ভাগ্যবশত এই নির্মাণ কাজটি শেষ হওয়ার আগেই সে আর্থিকভাবে দেউলিয়া হয়ে যায় এবং উনিশশো সাঁইত্রিশ সালে সে এই ভবনটি বিক্রি করতে বাধ্য হন সে আমলে তৎকালীন এক জমিদার খান বাহাদুর আব্দুর রশিদের কাছে এবং পরবর্তীতে এই প্রাসাদটির নাম দেওয়া হয়েছিল রশিদ মঞ্জিল এবং উনিশশো সত্তর সালে এটি বেঙ্গল স্টুডিও রোজ গার্ডেনের থেকে ইজারা নেওয়ার পর এটির নামকরণ পরবর্তী করা হয় রোজ গার্ডেন, যেটি কিনা এখন রোজ গার্ডেন হিসেবেই পরিচিত।
ঢাকার যে কোনো প্রান্ত থেকে আপনারা মতিঝিল আসবেন সর্বপ্রথম, এবং মতিঝিল থেকে যে কোনো রিক্সাওয়ালা মামাকে বললেই হবে যে রোজ গার্ডেন যাব, তাহলে আপনাদেরকে পঞ্চাশ টাকা ভাড়া নিয়ে তারা রোজ গার্ডেন একেবারে মেইন গেটের সামনে নিয়ে এসে দিবে, যেমনটা আমি আসছি। সো আপনারাও চাইলে কিন্তু এই রোজ গার্ডেনে এসে ঘুরে যেতে পারেন মাত্র তিরিশ টাকা দিয়ে। তো আমরা এখন ভিতরে যাচ্ছি। ভিতরে যাওয়ার পরে ভিতরে যে ইন্টেরিয়রগুলা, কারুকার্যগুলা, সেগুলাই কিন্তু এখন আমরা দেখব। আমরা কিন্তু একেবারে গেটের ফ্রন্ট সাইডে অলরেডি দাঁড়ানো আছি। এখনই আমরা এদিক দিয়ে যাব, ইভেন যাওয়ার পরে ভিতরে কি কি আছে সেগুলো আমরা দেখার চেষ্টা করব। এই পাশটা দিয়ে সিঁড়ি ওপরে যাওয়ার জন্য, সো এইখান দিয়ে আমরা যাব। এখন কিন্তু আমরা দোতলায় আছি এবং এইখানে যে ইন্টেরিয়রগুলো সেগুলো এখন আমরা দেখব ঘুরে ঘুরে। আরেকটা কথা জানিয়ে রাখি, সেটা হলো এইখানে কিছু কিছু রুমগুলোতে এখন আর কি ঢোকাটা অ্যালাউ না, যদিও কয়েকদিন আগে ছিল বা হয়তো যে কোনো প্রবলেমের কারণে এগুলো এখন বন্ধ রাখা হয়েছে, বাট আমরা তারপরও দেখতে পারবো। দেখার জন্য যে ব্যবস্থাটা সেটা সংরক্ষিত করা হয়নি, সবাই উন্মুক্তভাবেই দেখতে পারবো।
তো গাইস, এটাই ছিল আজকের মতো রোজ গার্ডেন সিটি দেখা আমাদের জন্য। সো আমরা দেখলাম উপরে নিচে এবং এটার আশেপাশে কি কি আছে, তো আপনারা আশা করি বুঝতে পারছেন। আর আপনারা কিন্তু অনলি তিরিশ টাকায় ঢাকার মধ্যে এরকম একটা সুন্দর স্পেসে চাইলে ঘুরে যেতে পারবেন এবং রাজপ্রাসাদে যেই জিনিসগুলো থাকে, যেই কারুকার্যগুলো, যে আসবাবপত্র, অনেক কিছুই কিন্তু চাইলে আপনারা দেখতে পারবেন অনলি তিরিশ টাকায়। সো আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগছে। আবার দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।